আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
একটি ভালো বই শত বন্ধুর সমান, বিখ্যাত দার্শনিক আব্রাহাম লিংকনের এই উক্তি দিয়ে বইয়ের গুরুত্ব বোঝানো হয়েছে। কিন্তু বর্তমানে মোবাইল মুখী সমাজ বইকে দূরে সরিয়ে মোবাইলকে কাছে টেনে নিচ্ছে। তাই সমাজের সর্বস্তরের মানুষের কাছে বইকে পৌঁছে দিতে এবারে বইমেলা বেলডাঙ্গা এসআরএফ কলেজে মুর্শিদাবাদ জেলা পুলিশের পৃষ্ঠপোষকতায় আয়োজন হতে চলেছে। উদ্যোগে বেলডাঙ্গা বই মেলা কমিটির। বেলডাঙ্গার এই বইমেলা স্থানীয় সাহিত্যপ্রেমী, পাঠক ও লেখকদের জন্য একটি গুরুত্বপূর্ণ মিলনস্থল। বইমেলাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে বইমেলার পাশাপাশি পুষ্প মেলার আয়োজন করা হয়েছে, যা গতবার বইমেলার উদ্যানকে অন্য মাত্রা এনে দিয়েছিল। মানুষের মন জয় করতে এবং বইয়ের পবিত্রতা মানুষের মনকে রাঙিয়ে তুলতে এবারের বইমেলা বাইশে ফেব্রুয়ারি থেকে আরম্ভ হতে চলেছে এবং মেলা চলবে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের বইমেলাকে সর্বাঙ্গিনী সুন্দর করে তুলতে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের পাশাপাশি সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আর এই বইমেলা প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। ব্যুরো রিপোর্ট, Bartabahi News.
মানে আমরা বইমেলা এবারও করছি। আমাদের যে ডেট ছিল আমরা সাতাশে ডিসেম্বরে করেছিলাম গতবার, কিন্তু এবার বিশেষ কারণে আমরা বাইশে ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত করছি বইমেলা এবং পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা, তার সঙ্গে পোশাক প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি, তারপরে বিজ্ঞান প্রদর্শনী মঞ্চ, বিভিন্ন ধরনের যে স্টলগুলো থাকে, সামাজিক স্টল থাকবে, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে প্রতিদিন সন্ধ্যাবেলায়, এবং যে মাধ্যমিক পরীক্ষা চলছে সেটাও আমরা মাথায় রেখেছি, তার জন্য মাইকের ব্যবহার আমরা প্রয়োজন মতো করব এবং কমই করব। পরীক্ষার শেষ থেকে আবার হবে, পুতুল নাচ হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, শিল্পী সমন্বয় নিয়ে মনোজ্ঞ অনুষ্ঠানও হবে। এবং আমরা চাই আপামর গোটা বেলডাঙ্গার জনসাধারণ বইমেলাতে অংশগ্রহণ করুক, বই কিনতে আসুক, বইমেলা দেখতে আসুক, বেলডাঙ্গাকে সবাই ভালোবাসুক, আমরা এটাই চাই। আমাদের পাশে আমাদের বেলডাঙ্গা থানার পুলিশ প্রশাসন, জেলা পুলিশ প্রশাসন এবং সর্বোপরি বেলডাঙ্গা পৌরসভার চেয়ারপারসন, এই কমিটির প্রেসিডেন্ট এবং আমাদের সম্মানীয় বিধায়ক হাসানুজ্জামান সাহেব এই কমিটির সম্পাদক, উপদেষ্টা কমিটিতে বিধায়ক রবিউল আলম চৌধুরী, আরও বিশিষ্ট লোককে নিয়ে আমাদের কমিটি গঠন করা হয়েছে। আমাদের বইমেলা উদ্বোধন করবে সম্মানীয় এসপি সাহেব মুর্শিদাবাদ জেলা পুলিশের। এবং আমরা সর্বোপরি চাই যে মানুষ আসুক, মেলা দেখুক, ভ্রাতৃত্ব আরও নিবিড় হোক, সম্পর্ক ভালো হোক, এটাই আমাদের উদ্দেশ্য। বেলডাঙ্গা ভালো থাকুক।